হ্যালো এভরিওয়ান, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ব্লগে। আপনারা আমার সাথে বিভিন্ন জায়গা উপভোগ করেছেন। আমরা আজকে ভ্রমণ করছি Rangamati. এই মুহূর্তে আছি রাউজানে। আকাশের অবস্থা আজকে মেঘাচ্ছন্ন, কিছু কিছু জায়গায় পরিষ্কার আকাশ, আবার কিছু কিছু জায়গায় মেঘলা আকাশ। যাই হোক, আমাদের আজকের গন্তব্য হচ্ছে Rangamati পর্যটন। আমরা চেষ্টা করব আপনাদেরকে Rangamati র সম্পূর্ণ পয়েন্টগুলো দেখানোর জন্য যতটুকু পারি। যেহেতু আজকে আকাশ মেঘলা, এই মেঘলা আকাশে সবকিছু কভার করতে পারবো কিনা জানি না, সম্ভব হলে আপনাদেরকে দেখাবো। আপনারা অবশ্যই মনে রাখবেন, এখানে মোটরসাইকেল রাইড করার সময় হেলমেট পরিধান করবেন এবং এখানে বিভিন্ন পয়েন্টে বিজিবি এবং সেনাবাহিনীর ক্যাম্প রয়েছে, এই এলাকাগুলোতে ভিডিও করতে যাবেন না। তো আমাদের সাথে আজকে Rangamati ভ্রমণ উপভোগ করতে থাকুন এবং সামনে কি দেখা যায় সেটা আপনারা দেখতে থাকুন। চলতে চলতে আমরা Rangamati শহরে ঢুকে পড়েছি। এক্ষেত্রে আপনাদেরকে কিছু ইনফরমেশন দিয়ে থাকি, আপনারা যারা দূর দূরান্ত থেকে এই Rangamati ভ্রমণে আসবেন, আপনারা এখানে হোটেলগুলো দেখতে পারেন। এই হোটেলটাও অনেকটা বেস্ট মনে হয়েছে এবং এখান থেকে আপনারা যত ভিতরে ঢুকবেন অনেকগুলো হোটেল পেয়ে যাবেন। তো দামাদামি করে সেখানে আপনারা রাত্রি যাপন করতে পারেন। এটা হচ্ছে Rangamati শহরের একটা অংশ। আমরা সামনে গিয়ে আপনাদেরকে আরো কিছু দেখানোর চেষ্টা করব। আমরা একেবারে পলওয়েল পার্কের কাছাকাছি চলে এসেছি। আমরা খাওয়া দাওয়া করেছিলাম দুপুরে একটা রেস্টুরেন্টে, অর্থাৎ পলওয়েল পার্কের যে মোড়টা রয়েছে সেখানে সম্মুখে রেস্টুরেন্টগুলোতে। সবসময় মনে রাখবেন, এখানে আপনারা যারা বাইরে থেকে আসেন তারা সেটা বুঝে থাকে অনেকে। তো যেটাই খান না কেন এটা অবশ্যই মেনুতে দেখে নেবেন এবং তাদের কাছে যেগুলো মেনুতে লেখা থাকে না সেগুলোর দাম জিজ্ঞেস করবেন, কারণ তারা এখানে বাইরের লোকদের পেয়ে যে খাবারগুলো দেয় টাকার হিসাবে সেই খাবারের মান অত্যন্ত নিম্নমানের অনেকগুলো হোটেলের। আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যারা দূর দূরান্ত থেকে আসেন, পর্যটনের কাছাকাছি থাকলে ভাড়া একটু বেশি গুনতে হবে। তো বেটার হয় পর্যটন এলাকার থেকে একটু 1-1.5 কিলোমিটার বাইরে যদি আপনারা থাকেন, সেগুলোতে তুলনামূলকভাবে কম টাকায় থাকতে পারবেন। এখানে অনেকগুলো বাস সার্ভিস বর্তমানে আসে ঢাকা থেকে। তো আমরা লেকের পাড় ধরে প্রায় কাছাকাছি চলে এসেছি পলওয়েল পার্কের। তো পলওয়েল পার্কে আমরা আজকে এখানে এসে যেটা দেখলাম, আকাশ মেঘাচ্ছন্ন। জানি না আমরা কতটুকু আপনাদেরকে দেখাতে পারবো এবং নিজেরা উপভোগ করতে পারবো। তো পলওয়েল পার্কের সামনে আমরা চলে এসেছি। এটা পার হলে পলওয়েল পার্কের ফটক দেখা যাবে। আমরা সেখানে টিকিট কাটবো এবং বাইক সেখানে রাখবো। যারা বাংলাদেশের বিভিন্ন জেলা এবং দেশের বাইরে থেকে আসতে চান, অবশ্যই আপনারা যদি বিমান যোগে আসেন শাহ আমানত বিমানবন্দরে নামবেন, সেখান থেকে সরাসরি অক্সিজেন মোড়ে আসবেন এবং এখানে পেয়ে যাবেন রাঙামাটির বাস। সে বাস ধরে সরাসরি Rangamati রিজার্ভ বাজারে নামবেন এবং সেখান থেকে আপনারা বিভিন্ন পয়েন্টে যেতে। দর্শক, পলওয়েল পার্ক উপভোগ করার জন্য দ্বিতীয় পর্বে আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি।